বেশ।
লক্ষ্য করে দেখবেন আমাদের সংসারের মধ্যে নিকৃষ্ট ছোট প্রাণী যার নাম হচ্ছে ইঁদুর। ইঁদুরকেও পর্যন্ত দেবতার স্থানে তাকে পৌঁছে দিয়ে আমাদের পুজো করা হয়। কি বাবা হয়তো গোসাই বাবা, কার সঙ্গে হয় ইঁদুরের পুজো? হরি বল। গোসাই বাবা মনে মনে ভাবছে তুমি এসে তুমি বলো, আমি কেন বলতে যাব? কার সঙ্গে হয়? গণেশের সঙ্গে। এই কয়েকদিন মাত্র হলো, দুদিন হলো পুজো। গণেশের পুজো হচ্ছে ইঁদুরকে সঙ্গে নিয়ে। এখনো পর্যন্ত গ্রাম বাংলায় পাওয়া যায় যাকে বলা হয় চলতি ভাষায় হাঁস। এদিকে আছে নাকি মায়েরা হাঁস পোষা হয়? একটু হু হা করবে মা, ভালো লাগবে, নইলে বসে বসে গান শুনছো না ঢুলছো তো বুঝতে পারবো না। তাহলে হাঁসের পুজো হয় কার সঙ্গে? মা সরস্বতীর সঙ্গে। এইভাবে যদি আমরা লক্ষ্য করি, একটা হাতি বিশ্বকর্মার সঙ্গে পুজো হয়, একটা বিশ্ব শিবের সঙ্গে পুজো হচ্ছে, একটা সিংহ দুর্গার সঙ্গে পুজো হচ্ছে, বাঘের পুজো হচ্ছে জগদ্ধাত্রীর সঙ্গে। এইভাবে সমাজের প্রতি যদি আমরা লক্ষ্য করে দেখি, প্রত্যেকটা প্রাণীকে কিন্তু দেব কিংবা দেবীর স্থানে বসিয়ে তাদের পুজো করা হচ্ছে। এমনকি বিড়ালকেও পর্যন্ত পুজো করা হয়। আচ্ছা, বিড়াল কোন দেবীর সঙ্গে পুজো করা হয় বলুন তো? এই মায়েরা পারবে। কার বাহন? আ মা ষষ্ঠী, সুন্দর। তাহলে বিড়ালকেও পর্যন্ত আমাদের সনাতন ধর্মে পুজো করা হচ্ছে। ঠিক সেই রকমই সেই রকমই একটা ছোট্ট প্রাণী যার নাম হচ্ছে সাপ বা সর্প। সেই সর্পকেও পর্যন্ত আমাদের দেবতার স্থানে বসে তাকে আমরা পুজো করছি সর্পদেবী বা মনসা। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাহলে আমরা এই পুজো করে থাকি কেন? সংসারের মধ্যে শান্তি স্থাপনের জন্য, এমনকি সর্প ভয় থেকে রক্ষা পাওয়ার নিমিত্তেই আমরা এই মনসা পুজো করে থাকি। তাই সঙ্গ, তাহলে যে দেবীর আমাদের পুজো হয়ে গেল, সেই দেবীর জন্ম হয়েছিল কেমন করে? তার জন্ম বৃত্তান্তটা কি? এক কথায় জানতে হবে সাপেদের পিতামাতার নাম কি। সাপেদের পিতাকে, সাপেদের পিতা হচ্ছে মহামুনি কশ্যপ, আর মাতার নাম হচ্ছে কদ্রু। এ কশ্যপ এবং কদ্রু হইতে এই জগতের বুকে সর্পগণের সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের এই যে মাতা মনসা, এই মনসার জন্মটা একটু ভিন্ন রকম। কিরকম?
একদিন স্বয়ং ভোলানাথ পঞ্চানন রম্যক কাননে গিয়েছিলেন তিনি বিচরণ করতে। বিচরণ করতে করতে লক্ষ্য করলেন সম্মুখে একটা বিল্ম গাছ, একটা বেলের গাছ। লক্ষ্য করে দেখলেন দুটো ফল ধরে আছে। সেই বিল্ল ফলকে দর্শন করে মাতা পার্বতীর বক্ষদেশের পয়োধনের কথা চিন্তা করলেন। তাই নিজেকে আর স্থির রাখতে পারলেন না, নিজের শিব সত্তাকে স্খলন করে ফেললেন। সেই সত্তা গিয়ে পড়লো কোথায়? একটা পদ্ম পাতার মধ্যে পড়ে গেল। সেই রম্য কাননে নিত্য নিত্য একটা স্ত্রী পক্ষী আসতেন জল পান করতে। শিবের সত্তাটাকে জল মনে করে তিনি করলেন কি, পান করে ফেলেছেন। যাহা পান করে ফেলেছেন অমনি তার সারা অঙ্গ দগ্ধীভূত হইতে শুরু করে। পুরুষ পক্ষীকে গিয়ে বলে, পক্ষী আমি নিত্য নিত্য সেখানে জল পান করি, আমার তো এমন মলিন দশা হয় না, আজ যে আমার অঙ্গ যেন দগ্ধীভূত হয়ে যায় আর পুড়ে যেন ছারখার হয়ে যায়, আজ এমন দশা কেন হলো? পুরুষ পক্ষী বললেন, চল সেখানে গিয়ে বরং দেখে আসি। তাই পুরুষ পক্ষী স্ত্রী পক্ষী দুজনে মিলে সেখানে হাজির হলেন। পুরুষ পক্ষী লক্ষ্য করে দেখলেন বিল্ম বৃক্ষের নিচে বসে আছেন একজন বৃদ্ধ মানুষ। সে আর অন্য কেউ নয়, সে হচ্ছেন ভোলানাথ পঞ্চানন। পক্ষী তখন বললেন, হে পক্ষিনী, তুমি জল ভাবে যেটাকে পান করে বসেছো সেটা আদৌ কিন্তু জল না। তুমি যেমন ভাবে পান করেছো তেমন ভাবে উগরে তুমি ফেলে দাও। সেই পক্ষিনী তখন উগরে ফেলে দিলেন, আর সেই শিব ও সত্তা পদ্মের পাতা থেকে নাল বেয়ে বেয়ে পাতালে চলে গেল। পাতালে আছেন কে? পাতালে আছে বাসুকি নাগ। বাসুকি নাগ মনে মনে চিন্তা করছেন, এ কি পদ্মের নাল বেয়ে কি আসে? যোগের দ্বারা চিন্তা করলেন, ভাবনা করলেন, বুঝতে পারলেন এটা আর কিচ্ছু নয়, এটা হচ্ছে শিবের সত্তা।
হ্যাঁ গো,
সেই সত্তাকে সংগ্রহ করে নিজের তপবলের দ্বারা একটা ফুটফুটে কন্যা জন্ম দিলেন, যার নাম হচ্ছে মনসা। জন্ম দিয়ে আবার পদ্মের নাল বেয়ে তাকে পাঠিয়ে দিলেন যে ওখানে আছে তোমার পিতা অর্থাৎ শিব, তুমি তার কাছে গিয়ে আশ্রয় করো।
বাবা বাবা,
হ্যাঁ, এইভাবে হয়েছে তারা জন্ম। এখনকার দিনে নানাভাবে অর্ডার করে দেওয়া হচ্ছে, এই মিশোতে ফ্লিপকার্টে অর্ডার করে তো আর হয়নি, তাকে জন্ম দিতে হয়েছে।
হ্যাঁ গো,
তার পিতা কি? তার পিতা হচ্ছেন মহাদেব। সেই জন্য বলছেন, শুনেছি পাতালে, শুনেছি পাতালে ফুটেছ কমলে, অখণ্ড মণ্ডলে পূজে ভক্ত দলে, ফুল ইয়ার ফলে।
এ মাগো ফুল আরে ফলে
মম কৃপা বলে বন্দি মায়ার জালে,
মম কি পার বলে বন্দি মায়ার জালে মা।
ইয়ো তাই মম কৃপা বলে বন্দি মায়ার জালে, আহা
কি পার বলে বন্দি মায়ার জালে মা।
ইয়ো তাই ত্রিবেণীর পরে ত্রিবেণীর পরে দেখা দাও ব্রাহ্মণে।
শশী বদনে মনসা পুরা মন শশী বদনে
তব দ্বাদশ নামের গাঁথি নবমালা, গলে নিলাম পরি যোগ গৌরীবালা, দূরে যাক জ্বালা।
আগো দূরে জগ জ্বালা।
জীবে যে যাহা বাঞ্ছা করেন তার মানস পূরণ করেন, যার জন্য তার নাম হয়েছে মনসা। তব দ্বাদশ নামের গাঁথি নবমালা, গলে নিলাম পরি ওগো গৌরী বালা। বালা শব্দে কি? বালা শব্দ হচ্ছে কন্যা। বলা হচ্ছে গৌরী বালা। শিবের স্ত্রীকে, শিবের স্ত্রী হচ্ছে পার্বতী বা গৌরী। শিব যদি পিতা হন, মাতাকে হবে গৌরী। বালা শব্দ হচ্ছে কন্যা। তাই বলা হচ্ছে তব দ্বাদশ নামের গাঁথি নবমালা, গলে নিলাম পরি ওগো গৌরী বালা। এই মনসার হচ্ছে দ্বাদশ নাম। তার স্বামীকে, তার স্বামী হচ্ছে জরৎকারু মুনি, তাই তাকে বলা হয় জরৎকারী। আস্তিক হচ্ছেন তার পুত্র, তাই তাকে বলা হয় আস্তিক জননী। নাগকুলের ঈশ্বরী, তাই তাকে বলা হয় নাগেশ্বরী। বিষকে তিনি হরণ করেন, তাই তার নাম হয়েছে বৃষহরি। তিনি পরম বৈষ্ণব, যার জন্য স্ত্রীলিঙ্গে তার নাম হয়েছে পরম বৈষ্ণবী। হ্যাঁ, এইভাবে হচ্ছে তার দ্বাদশ নাম। এই দ্বাদশ নামের মালা যদি কোনো সাধক কণ্ঠের মধ্যে ধারণ করতে পারেন, ইহ জগতের তার যে ত্রিতাপ জ্বালা, আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক যে জ্বালার মধ্যে আমরা বন্দীভূত রয়েছি, সেই জ্বালায় আমাদের অনায়াসে মোচন হয়ে যায়। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরিবল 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 হরি।
আহা!
ইয়ো তাই তব দ্বাদশ নামের গাঁথি নব মালা, গলে নিলাম পরি ইয়ো গো গৌরীবালা, দূরে যাগ জালা।
মাগো দূরে জাগ জ্বালা।
ইয়ো তাই দ্বিজ মুকুল ভোলা রইল দিনের বেলা,
দ্বিজ মুকুল বেলা রইল দিনের বেলা মা।
ইয়ো তাই দ্বিজ মুকুল ভোলা রইল দিনের বেলা,
দ্বিজ মুকুল ভোলা রইল দিনের বেলা মা।
এই অর্থাৎ তুলে রেখো ভেলা, তুলে রেখো ভেলা তরির তারিণে।
আরে তুলে রে কোভেলা তোলে, তুলে রে কোভেলা তোরি রে তার বদনে শশী বদনে মনসা মন আশায় শশী বদনে।
তাই আমি তাই তোরে ডাকি
ওরে হায় হাই মরি মরি, তাই তোরে ডাকি মা।
ওই আমার জরৎকারী জগতে সরি,
তাই তোরে ডাকি মা ডাকি মা,
এই আমার জরৎকারী জগতে সরি,
তাই তোরে ডাকি মা ডাকি,
অর্থাৎ নাগ কুলের নাগেশ্বরী,
তাই তোরে ডাকি মা ডাকি,
তুমি নাগ কুলের নাগেশ্বরী,
তাই তোরে ডাকি মা ডাকি মা,
শ্রীনায়াগো তুমি ভামিনী।
তাই তোরে ডাকি মা ডাকি মা।
এবার যাওয়ার বেলায় শেষের রে,
তাই তোরে ডাকিমা ডাকিমা
আমি ডাকি তোমায় মামা বলে, এইটা
ওই আমি তাই তোরে ডাকিমা ডাকিমা
আমি ডাকি তোমায় মামা বলে,
তাই তোরে ডাকিমা ডাকিমা
তাই জগৎকারী জগতেশ্বরী,
ওই আমি তাই তোরে ডাকিমা ডাকিমা
আমার আস্তিক জননী শ্রীনাগ ভামিনী,
ওই আমি তাই তোরে ডাকিমা ডাকিমা
আস্তিক জননী তুমি শ্রীনাগ ভামিনী,
আমি তাই তোরে ডাকিমা ডাকিমা
আজ মূলাধার তুমি গো হলে রক্ষিণী,
তাই তোরে ডাকিমা ডাকিমা
তাই মূলাধার তুমি সেই রক্ষিণী।
তাই তোরে ডাকিমা ডাকিমা
এবার যাওয়ার বেলায় আমার শেষের বারে
তাই তোরে ডাকিমা ডাকিমা
আমি ডাকিয়েছি তোমায় করো জোরে,
তাই তোরে ডাকিমা ডাকিমা
তুমি জায়গা দিও মাগো চরণ তলে,
ওই আমি তাই তোরে ডাকিমা ডাকিমা
তুমি জায়গা দিও মাগো চরণ তলে।
তাই তোরে ডাকিমা ডাকিমা
আমি যাওয়ার বেলায় আমার শেষের বারে,
তাই তোরে ডাকিমা ডাকিমা
আমার যাওয়ার বেলায় শেষের বারে,
তোরে ডাকিমা ডাকিমা
আমার যাওয়ার বেলায় আমার শেষের বারে,
তাই তোরে ডাকিমা ডাকিমা
দেখো জায়গা দিয়ে তোমার চরণ তলে।
তাই তোরে ডাকিমা ডাকিমা
একবার হরি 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 বল বলে
তোরে ডাকিমা ডাকে মাগো মা
মাগো সংসার নদীতে এসে,
হে সঙ্গে সারে গো
মাগো সংসার নদীতে এসে আমি নামিলাম যখন, আমার দেহ হলো তরণী আর মাঝি হলো মন।
হাবলে হারি
এইবার দেহ তরি লইয়ে মোর মাঝি হয়ে যায়, দেখি সুমতি কুমতি দুটো সদ্য খেটে পাই, দেখি কুদেশে বসতি তার কুভদ্র নেত্রন, ওরে পরধনে লোভ করা পরস্ত্রী হরণ। আমার মন যখন অধর্মে
অধরে মে গো
আমার মন যখন এই অধর্মে দেখি তারা হাতে নিল, ওরে কিছুগুলো বন্ধু বান্ধব তরিতে চাপিল। কাম করে লোভ মদ মাশ্চর্যরি পূজনে জনে, আপনার চাই আসে এগো তরির মাঝখানে। চোদ্দ বহা দেহ তরি গো তিন দিন ঢেউ ওঠে, চোদ্দ বহা দেহ তরি গো তিন দিন ঢেউ ওঠে। আমার পাপে পুণ্য দেহ তরি নরক বাগে তরি সামলাতে নারী মা,
এই ছোটে সামলাতে নারী মা,
তরি সামলাতে নারী মা।
সামলাতে নারী মা,
আমি ভজন সাধন কিছুই জানি না,
সামলাতে নারী মা, নারী মা গো মা।
তাই বিশ্ব বিনার সকল তারে গই, বিশ্ব বিনার সকল তারে গো। তাই তোমার মধুর নাম বাজে, অর্থাৎ নিরাশি আর আশা তুমি গো। দেখি আর তো প্রাণের সান্ত্বনা, অর্থাৎ অনিল তোমার ভুবন তোমার, দেখি অনিল তোমার ভুবন তোমার। দয়াল তোমারই তো দান, দয়াল তোমারই তো দান।
ও দয়াল তোমারই তো দান, দয়াল তোমারই তো দান,
আমি এইখানে রাখিলাম,
এখানে রাখিলাম।
তাই ছোট্ট করে বন্দনা গান।
এখানে আমি রাখিলাম রাখিলাম গো।
কারণ সময় থাকতে ডাকতে হয়, ডাকার সময় যদি অতিবাহিত হয়ে যায়, আর যতই মা মা করে ডাকি না কেন, আর যতই বাবা বাবা করে ডাকি না কেন, আর দেখা কিন্তু দেবে না। এই জন্য চলতি ভাষায় একটা কথা আছে, সময়ে শাক ভাত ভালো, নাকি বলছেন?
হ্যাঁ গো।
সময় যদি শাক ভাত খাওয়া হয় সেটাও কিন্তু পেটের পক্ষে উপকার। আর অসময়ে যতই আপনি পঞ্চরন্ধন করে মুগের ডাল, শুধু মুগের ডালে হবে না, সোনা মুগের ডাল, পোস্ত, বেগুন ভাজা, মাটন মানে খাসির মাংস দিয়ে যতই আপনি খান না কেন হজম হবে না, তখন বদ হজম হয়ে যাবে। আর বদ হজম যদি হতে হয় তাহলে দোকানে যেতে হবে, ছুটতে হবে ডাক্তারখানায়। তাহলে বেশিক্ষণ মামা করে ডেকে লাভ নেই।
ছোট্ট করে আপনাদের অমূল্য সময় নষ্ট না করি সেই যৎকিঞ্চিত একটু বন্দনা গেয়ে এবারে আপনাদের কবি গান,
আপনাদের কবি গান
এবারে বাঞ্ছিত কবি গান।
কবি
আজ কোন বিষয়ে হবে এ গান?
বাঞ্ছিত কবি গান গো মা,
তো যাই হোক, আমাদের কবি গানের বন্দনা গান এখানে ইতিরেখা টেনে দিয়ে এবার বলুন কোন বিষয়ে হবে কবি গান।
বিষয়ে খবে কো জমবে গো।
তো যাই হোক, আমি ব্যক্তিগত কুমারী মিলি দাস, এই বীরভূম জেলারই অন্তর্গত ময়ূরেশ্বর থানার চাল্লজোয়া হচ্ছে আমার বাড়ি। আপনাদের আশীর্বাদ করে থাকি কবি গানের আরি।
আরে
আর আমার যেন বিপক্ষ পাল্লাদার রঞ্জিত কুমার সাহা মহাশয়, তিনি হচ্ছেন আমার বিপক্ষে। তাহলে বিষয়বস্তু ধার্য হয়েছে একদিকে নারী একদিকে পুরুষ, একদিকে নারী একদিকে পুরুষ। বিষয়বস্তু সুন্দর করে অর্ডার করা হয়েছে, কাকাবাবু বর্ডার ভাগ করে দিয়েছে। তাহলে আর বেশিক্ষণ আর বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই নাকি বলছেন? কি গো মায়েরা, আমার দলে আছো তো আজ? হ্যাঁ, মায়েরা তো হাতই নেই। আচ্ছা, তোমাদের পক্ষে লিডার হচ্ছে আমি, আছো তো? একে যখন একবার পেয়েছি, একে কিন্তু ছেড়ে কথা গাইবো না। একে কি করবো তাই দেখুন, একে আজ বম করবো তার কাছে। তা বলে তুমি রাগ করো না, তুমি মান করো না,
তুমি রাগ করো না, তুমি মান করো না, তুমি রাগ করো না, তুমি মান করো না, তুমি রাগ করো না, তুমি মান করো না।
এই নারীর যোগ কথা শুনে, এই নারীর যোগ কথা শুনে মনে করো না।
ওই নারী রোগ, ওই নারী রোগ, ওই নারী রোগ কথা শুনে কিছু মনে করো না, রাগ করো না, তুমি রাগ করো না, রাগ করো না, তুমি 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 রাগ করো না।
তাহলে আমি নারী ও পুরুষ। আচ্ছা, আমি যদি হয় দুর্গা, ও কি হবে মায়েরা? শিব নাকি? আমি যদি হয় দুর্গা, ও হবে শিব। ও যদি হয় শিব, আমি হব দুর্গা। আমি যদি হয় লক্ষ্মী, ও কি হবে? ও কি হবে? নারায়ণ। আর আমি যদি মনে করুন যদি ঋতুপর্ণা হই, বাবারে সাংঘাতিক হাসি দেখুন। ও কি হবে? প্রসেনজিৎ। হ্যাঁ, উৎপল দত্ত। হ্যাঁ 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 উৎপল দত্ত হবে। আমি ঋতুপর্ণা হলে উৎপল দত্ত হবে। খুব সুন্দর। আচ্ছা, আমি যদি বেহুলা হই লক্ষিন্দর, আর আমি যদি হয় সরস্বতী ও হবে ব্রহ্মা। আমি যদি হয় সাবিত্রী এ হবে সত্যবান। আর আমি যদি মনে করুন কোয়েল মল্লিক হয় ও হবে দেব। আর আমি যদি ঐশ্বরিয়া রায় হই, আর আমি যদি বৌদ্ধের মা হই ও হবে বৌদ্ধের বাবা। নাকি বলছে গান ভালোই তো জমবে,
তো জমবে।
আজ নারী পুরুষ গান যে
ভালোই তো জমবে গো।
এবার করতে হবে দেখাশোনা, তবেই হবে আলোচনা।
আহা মরি মরি রে, করতে হবে করতে হবে দেখাশোনা, তবে হবে আলোচনা।
সম্পর্ক একটা ধরতেই হবে গো,
সম্পর্ক একটা ধরতে হবে গো, সম্পর্ক একটা ধরতে হবে। এ এ এ
আজ কোন জায়গাতেই দেখা হলো গো,
কোন জায়গাতে দেখা হলো গো,
মোদের কোন জায়গাতেই দেখা হলো গো,
কোন জায়গাতে দেখা হলো গো,
আজ ভাবের কথা কহি তব,
কোন জায়গাতে দেখা হলো গো।
আমি হলাম নারী জাতি,
রে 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 রে।
তাই আমি নারী। এই আসর মাঝারে দেখো কবি গানের নিয়ম নীতি ধরে এগো তরে। প্রথমেতে দেখাশোনা করতে হবে জানি, দেখো পরে এগো সম্পর্ক দেখো গুণমণি। পাগল রে
পাগল রে।
তাই প্রথমে দেখা পরে সম্পর্ক জানি, তারপরে তো কবি গানের যুদ্ধ বাঁধবে বলি তার কাহিনী।